তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো ডিরেক্টর থেকে শুরু করে ভক্তগণ প্রায় প্রত্যেকেই কিন্তু সাকিবের প্রশংসায় মানে উচ্ছ্বাসিত। মানে শাকিব খানকে একটা সময় পর্যন্ত মানুষ ব্যবহার করতো, বলতো যে শাকিব খানের অভিনয় এরকম, মানে এরকম এরকম অভিনয় শাকিব খান পারবে, এরকম একটা সার্টেন অডিয়েন্স শাকিব খান দিতে পারবে। তো শাকিব খানকে অনেকেই কিন্তু আগেতে দেখতাম, সাকিব ভক্তদের কথা বলিনি, সাকিব ভক্তদের বাদ দিয়ে বাকি যারা ধরো অনেকেই রয়েছে, অনেকেই কিন্তু শাকিব খানকে খুব ভালো মানের একজন অভিনেতা সেটা কিন্তু মনে করতো না। কিন্তু ফাইনালি রিসেন্ট টাইমে কিছু ছবি তার এমন ছবি এসেছে যে ছবিগুলোকে মানুষকে বাধ্য করাতে হয়েছে যে শাকিব খান ভাই অভিনেতা হিসেবে খুবই ভালো একজন অভিনেতা। তাকে যেভাবে প্রেজেন্ট করা যায় সেটা তার, সে যদি হান্ড্রেড পার্সেন্ট দেয় তাহলে সে কত বড় মাপের একজন অভিনেতা, সে কত ভালো অভিনয় করতে পারে সেটা কিন্তু তার ছবিগুলোতে সে প্রমাণ দিয়েছে। তো এখন তাদেরকে নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অ্যাকচুয়ালি বিষয়টা যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এরকম আপডেট আসছে যে শাকিব খান নাকি খুব একটা ভালো অভিনেতা ছিল না অনেকের মতে, বাট সেই জিনিসটা যে পুরোপুরি ভুল এবং শাকিব খান যে খুব ভালো মানের একজন অভিনেতা সেটা কিন্তু তার বিগত কয়েকটা ছবি যদি আপনি তুলে দেখেন, রাজকুমার বলি বা প্রিয়তমা বলি বা আমরা ধরে রাখি তুফানে দেখি বা বরবাদ দেখি বা তাণ্ডব দেখি, প্রত্যেকটা ছবি যেমনই হোক না কেন, ছবি ভালো লেগেছে কারো, কারো খারাপ লেগেছে, কারো মোটামুটি লেগেছে, যার যেমন খুশি লেগেছে, বাট একটা মানুষের প্রশংসা করতে কেউ ভোলেনি, সেটা হচ্ছে one and only Shakib Khan. সেটা আপনি শাকিব খানের ভক্তদের বলুন বা শাকিব খানের হেটার্সরা তারাই বলুন, বা যারা কোনোদিনও মানে কোনো জিনিস মানে শাকিব খান ভালো জিনিস করতে পারে না বা শাকিব খানের কোনোদিন কোনো জিনিস নিয়ে তারা সহ্য করতে, তাদের কথা আমি বলিনি, বাট যারা নিউট্রাল অডিয়েন্স, যারা সিনেমা ভালোবাসে, যারা সিনেমা দেখে এবং জানে যে অ্যাকচুয়ালি অভিনয় কোন জিনিসটা এবং শাকিব খান, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু শাকিব খানের প্রশংসা করেছেন। এবং শাকিব খান দিনে দিনে তিনি কি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন, রায়হান রাফি বলি বা মেহেদী হাসান হৃদয় বলি, তারা যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছে এবং শাকিব খান তার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে যেভাবে নিজেকে তৈরি করেছেন সেটা সত্যিই একটা প্রশংসার দাবি রাখে। এবং এটা দেখুন, এই যে শাকিব খানকে আমরা এত বড় একজন ভালো মানের অভিনেতা হিসেবে দেখতে পাই, সেটা হয়তো আমরা নাও পেতে পারতাম, এটা কিন্তু পুরো ক্রেডিটটাই যায় হচ্ছে সাকিবিয়ানদের উপর। কারণ আজকে শাকিব খানের যাই সিনেমা আসছে যাই এসছে না, পুরোপুরি সাপোর্টটা কিন্তু শাকিব খানের যারা ভক্ত রয়েছে সাকিবিয়ান, তারা কিন্তু প্রথম থেকে শেষ অবধি তাকে সাপোর্ট করে গেছে। হয়তো তাকে সাপোর্ট করে গেছে বলেই আজ সে এই জায়গাটা আবারও নিজেকে ধরে রাখতে পেরেছে বা যে এই জায়গাটা আসতে পেরেছে বলে আমি মনে করি। এবং অনেকে দেখছি শাকিব খানের তাণ্ডব এবং বরবাদ সিনেমা নিয়ে আলোচনা করছে। দেখুন, শাকিব খানের তাণ্ডব বরবাদ নিয়ে আলোচনা করার কোনো কারণ নেই, দুটো ছবি দুটো জনরার সিনেমা। এবং সত্যি কথা বলতে তাণ্ডব আমি এখনও দেখিনি, তবে বিভিন্ন জায়গা থেকে এরকম শুনেছি যে এরকম ছবিটা এরকম হয়েছে, ওরকম হয়েছে। এবং তবে তান বরবাদ সিনেমাটা আমি দেখেছি, বরবাদ সিনেমাটা আমার সত্যিই ভালো লেগেছে। এবং বলতে পারি, দেখুন কিছু জিনিস ভুল ত্রুটি থাকে, সবাই সব দিকটা স্পেশালিস্ট হয় না। বরবাদের যেমন কিছু জিনিস খুব ভালো হয়েছে, সেরকম তাণ্ডবেরও কিছু জিনিস খুব ভালো হয়েছে। এবার যদি আপনি বিচার করেন, হয়তো কিছু এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে হয়তো তাণ্ডব এগোতে পারে বা বরবাদ এগোতে পারে, বাট আমার মনে হয় না যে এই দুটো ছবিকে কম্পেয়ারে নিয়ে আসার কোনো কারণ আছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।